এই অ্যাডামস ইডেন পার্কে চলে আসলাম কীর্তনখোলা নদী পাড়ি দিয়ে। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে চলে এসেছি। আজকের আবহাওয়াটা খুবই ঠান্ডা। এটা হচ্ছে অ্যাডামস ইডেন পার্কের গেট। এখান থেকে টিকিট কাটবো। বিশ টাকা না?
একটু বাড়াই দিলে ভালো হতো, যেহেতু এরা বিশ টাকা বাড়াই দিছি।
তিনজন দশ টাকা তো বাকি নাই, বাকি আছে দশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা দেন তাহলেই তো, বা চল্লিশ টাকা দেন, খুচরো কাল দিয়ে দিন।
নেমে গেলাম। কি অবস্থা?
টিকিট হইতে হইবে তো।
ও আচ্ছা, কত করে ভাই?
তিরিশ করে।
আচ্ছা,
একজন।
একজন একজন
এটা আগে সিস্টেম ছিল রেস্টুরেন্টে এই সব ডেকোরেশন আমাক করা, রেস্টুরেন্টে দুই খালি খাইতে হইবে।
দশ টাকা দাও।
চল্লিশ টাকাই দেন। নেন দশ টাকা।
আমি তোমাকে কত দিচ্ছি? বিশ টাকা করে না?
আম যা হয় ভাই বুঝছেন, এটার ভিতর প্রচুর আম হয়, প্রচুর।
বিশ টাকা করে ভাড়া, দশ টাকা বেশি দিয়েছেন আর কি।
এই ধরো,
এগুলো তো পরে বাড়াইছে ড্রেজার জনপ্রিয় কালকে।
এই গেট দিয়ে ঢুকে পড়লাম।
এর পরে ড্রেজার দিয়ে কাটতে বানাইছে এই আউ খুব ফয়সাল খাইছে।
এই অ্যাডামস ইডেন পার্কের হচ্ছে প্রবেশ মূল্য মাত্র ত্রিশ টাকা, আর নৌকায় হচ্ছে বিশ টাকা করে ভাড়া নেয়। আজকে লোক কম, সেই জন্য দশ টাকা বেশি দিয়েছি।
ভালো লাগে করে।
আসলে একদম মন কাড়া সৌন্দর্য নদীর তীরে, বরিশাল শহরে একদম কাছেই এত সুন্দর একটা পার্ক, এক কথায় অসাধারণ।
যে ব্যানানা আমগুলো আছে না, ব্যানানা আম।
ঢুকেই একটি মাটির রাস্তা পাওয়া যাচ্ছে, আর এই মাটির রাস্তার চারপাশে কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে।
এই পাশে দেখা যাচ্ছে আম বাগান, তারপরে টমেটো লাগানো হচ্ছে, অন্যান্য ফলজ গাছও দেখা যাচ্ছে,
সব
ড্রাগন গাছ। আসলে এই পার্কের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে একদম নদীর তীরে হওয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস আপনার গায়ে লাগবে, একদম মন প্রাণ শীতল হয়ে যাবে।
এরকম যদি করে আম গাছও লাগাই থুইতে ভাই, এতদিনে আম খাওয়া যায়।
সিজনের সময় তো অনেক আম আসে, আম মনে হয় বিক্রিও করে, তাই না?
হ্যাঁ, এখানেই বিক্রি করে।
ওখানে দেখেন তার কাটা আছে না, দিয়ে ঘিরতে হবে, ঠিক আছে? ঘিরে ওখানে গাছ লাগিয়ে দিতে হবে।
এই ছাতাগুলো না আরো সুন্দর সুন্দর ছাতা ছিল।
আপনি ওখানে ওই আমার বললি পরে দেখা যাচ্ছে গাড়িটি।
দেখেন এখানে খুবই সুন্দর একটা পুকুর দেখা যাচ্ছে, আর পুকুর পাড়ে হাঁটার জন্য অনেক লম্বা এবং বড় একটা ওয়াকওয়ে রয়েছে। সারি সারি ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে একদম পুরো ওয়াকওয়ে। এই যে কত সুন্দর ফুল, সামনে আরো অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। একদম আসলে সুন্দর একটা বিকেল কাটানোর জন্য অন্যতম একটি জায়গা হতে পারে এই অ্যাডামস ইডেন পার্ক, কীর্তনখোলা নদীর তীরে। হুম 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 হুম। এখানে একটা ক্যান্টিন দেখা যাচ্ছে। আসলে ফটোগ্রাফি করার জন্য এই অ্যাডামস ইডেন পার্কটি অন্যতম একটি জায়গা হতে পারে। দেখেন একদম চোখ ধাঁধানো সৌন্দর্য। ছাগল ঘাস খাচ্ছে। বসার জন্য অনেকগুলো বেঞ্চ রাখা হয়েছে, বসে গল্প করা যাবে, আড্ডা দেওয়া যাবে।
আসলে এমন সুন্দর জায়গায় ভালো লাগে, এই যে এখানে বসে দোল খাওয়া যাবে। এখানেও বসার জন্য সুন্দর একটি সেট তৈরি করা হয়েছে, বেঞ্চ রাখা হয়েছে, বিড়াল। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে একদম পুকুর পাড় যাওয়া যাবে। দেখেন সামনে আরো অনেকগুলো ফুলের গাছ। এক কথায় অসাধারণ একটি জায়গা হচ্ছে এই অ্যাডামস ইডেন পার্ক। তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাটিতে খুব সহজেই আসতে পারবেন। বরিশালের যে মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে আর অথবা ত্রিশ গোডাউন এলাকা থেকে এখানে কিছু ইঞ্জিন চালিত নৌকা পাওয়া যায়, সেই নৌকায় বিশ টাকা ভাড়া নেয়, আর এখানে প্রবেশ ফি হচ্ছে মাত্র ত্রিশ টাকা। নদীর কীর্তনখোলার সৌন্দর্য দেখতে দেখতে এই সুন্দর জায়গাটিতে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।